সাধারণ শিক্ষার্থীদের সুযোগ করে দেন ভাই, দাবি আদায়ের পক্ষে আপনারাও।
যাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ঘড়ি কাটা এখন বাজে পাঁচটা বেজে পনেরো মিনিট, আর আমি এখন যাচ্ছি রানীবাজারে। তো আজকে রানীবাজারে যাওয়ার উদ্দেশ্য হলো একটাই, সেটা হলো আমার ফ্রেন্ড তার বাবার জন্য একটি স্কুটি কিনবে। তো স্কুটি দেখার জন্য বের হলাম, দেখি ভালো মানের কোনো স্কুটি পাওয়া যায় কিনা। তো মোটামুটি ওর চয়েস ছিল রানার স্কুটি আর টিভিএস স্কুটি। রানার এবং টিভিএসের স্কুটিগুলো দেখার উদ্দেশ্যে বের হয়েছি। তো রানীবাজারে মূলত এই দুটারই শোরুম আছে, তো সেখানে যাচ্ছি। দেখা যাক কি হয়, কেমন আছে স্কুটি। এর আগে একবার আমার বড় বোনের জন্য স্কুটি খুঁজতে গিয়েছিলাম, তো সেখানে রানার স্কুটিটা পাই নাই, আর টিভিএস স্কুটির দামটা একটু বেশি ছিল, এই জন্য সেবার নেওয়া হয় নাই। তো দেখি এবার পাওয়া যায় কিনা। আর এই মুহূর্তে আমি এখন অবস্থান করছি শিরোইল স্কুলের ঠিক সামনে। রাজশাহীতে মোটামুটি আজকে কোটা আন্দোলনটা একটু জোরালোই হয়েছে। রাজশাহী জিরো পয়েন্টে একদম ব্লক করে দেওয়া হয়েছে, যতটুকু আমি জেনেছি। গতকাল ভিডিও দিয়েছিলাম কোটা আন্দোলন নিয়ে, আমার যে মতামত সে বিষয়টা নিয়ে কিছু কথা বলেছিলাম। কথার মধ্যে হয়তোবা কিছু ভুল ত্রুটিও ছিল, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা এখন এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক কমেন্টটাও করে দিন। আর আমি এখন আছি রাজশাহী বেলদারপাড়া। আর ডান সাইডে যে ফুচকার দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা একসময় কিন্তু অনেক বিখ্যাত ছিল এবং এখনও মোটামুটি নাম রয়েছে এই বেলদারপাড়ার ফুচকা নিয়ে। আর এখানে সকালবেলা বাজার বসে, সবজি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায় এখানে। আর সামনে কিন্তু বটতলার মোড়, সাগরপাড়া বটতলার মোড়। সাগরপাড়া বটতলার মোড় হয় সোজা ডান দিকে ঘুরে গিয়ে আমরা যাব রানীবাজারে। রানীবাজারে গিয়েই স্কুটিগুলো দেখব। আর এটা হচ্ছে সাগরপাড়া বটতলার মোড়। কোটার যে আন্দোলন এত তীব্র হয়েছে, এটা কিন্তু একটা দলের ছাত্র সংগঠনকে কেন্দ্র করে তারা যেভাবে হামলা করেছে, আসলে এটা আসলে এটা নিন্দনীয়। তো সেই জন্যই কিন্তু মূলত কোটাটা আরও, আন্দোলনটা আরও জোরালো হয়েছে বলে আমি মনে করছি। কি বলবো, আসলে বলার মতো কিছুই নেই। পুরো দেশবাসী দেখছে, শুনছে, বুঝছে, সেখানে আমি ক্ষুদ্র মানুষ হিসেবে বোঝানোর কিছুই নাই। আসলে as a citizen of Bangladesh কিছুটা লজ্জা লাগছে এই বিষয়গুলো দেখে। একটা ছাত্র আন্দোলনকে কিভাবে তারা মানে এরকম চোখে দেখছে আমার বোধে আসে না। আমাদের এর মধ্যে হয়তো বা আপনারা জেনেছেন যে দুই ভাই শহীদ হয়েছে। আমি চাই যে আন্দোলন থেকে আর কোনো ভাই শহীদ না হোক, আমরা আর মেধাবী না হারাই। তো এর মধ্যে আমি চলেছি রানীবাজারে।
তো টিভিএস এর শোরুম থেকে ঘুরে আসলাম, আর ওদিকে বাজাজ শোরুম ছিল, আর রানার শোরুম ওখানে ছিল, কিন্তু এখন সেটা নাই। তো রানার শোরুমটা চলে এসেছে ভদ্রাতে। তো একটু পরে ভদ্রা যাব, ওখানে যে একটু খোঁজ করবো যে রানারের স্কুটিটা আছে কিনা। টিভিএস এর একটা স্কুটি দেখলাম ওয়ান টোয়েন্টি ফাইভের, স্কুটিটার দাম তারা চাচ্ছিল এক লাখ আটানব্বই হাজার, তো রেটটা বেশি হয়ে যায়।
তো রানীবাজারে যেহেতু স্কুটিগুলো পেলাম না, তাই আমরা এখন যাচ্ছি ভদ্রার দিকে। রানার শোরুমটা এখন ভদ্রাতে চলে গেছে, সো এখন ভদ্রার দিকেই রওনা দিব। আর বাম সাইডে যেহেতু রাস্তাটা ব্লক নিউ মার্কেটের দিকে, তাই একটু ভিতর দিক দিয়েই যাব। আমরা এখন যাচ্ছি অলকার মোড়ের থেকে, অলকার মোড়ের ডান দিকে যে রোডটা ঢুকে গেছে সেই রোড দিয়ে দোসর মণ্ডল হয়ে বালিয়াপুকুর হয়ে চলে যাব সোজা ভদ্রা রানার শোরুমে। আর এর ফাঁকে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। আমরা মূলত একবারে গলি ইউজ করছি। দেখছেন রিক্সার কি অবস্থা, আসতেছে একটা হর্ন পর্যন্ত দিল না, মনে হয় এগুলা জমিদারের বাচ্চা, মানে কি বলবো এদের ভাষা নাই। ও যে অপোজিট থেকে আসছে, সরু একটা রাস্তা গলির মতো অপোজিট, তারপরে আবার ওটা একটা মোড় ছিল, তো আসবে একটা হর্ন দিবে না। তো যাই হোক, আমরা এখন আছি দোসর মণ্ডল রোডে। এই রোড দিয়ে দোসর মণ্ডল মোড় দিয়ে একবারে সোজা চলে যাবো ভদ্রার দিকে ইনশাল্লাহ। আর আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকে একটা ফলো করে দিন। আর বর্তমানে কিছুক্ষণ আগেই ফোনে নিউজগুলো দেখে খুব খারাপ লাগছে, মর্মাহত হচ্ছি। রংপুরে গুলি করছে, রাজশাহী ইউনিভার্সিটিতে আপনার হলে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, ঢাকাতে গুলি বর্ষণ হয়েছে। আসলে ছাত্র আন্দোলনে গুলি কেন? আসলে এটা আমার বোধে আসে না। একটা সাধারণ আন্দোলনে যে একটা অস্থিরতা সৃষ্টি করছে কারা আসলে, এটা আমি আমার বোধে আসতেছে না। এখানে তো আমরা দেখছি যে সাধারণ চোখে কোনো রাজনৈতিক ইস্যু নেই, কোনো কিছুই নেই, তারপরে কেন এরকম গুলি চলছে? সবচেয়ে বেশি রংপুরের ভিডিওটা দেখে বেশি খারাপ লাগলো যে প্রকাশ্যে পুলিশ গুলি করছে। আমি এর আগে একটা ইয়েতে দেখছিলাম যে পুলিশরা কোনো মিছিলের গুলি করতে করবে নিচের দিকে, কখনো বুকে বা এরকম গুলি করার কোনো রুলস নাই। তো একটা স্বাধীন দেশের তারা নিরস্ত্র পাবলিক জনগণ, তাদেরকে গুলি করছে, এটা আসলে কোন আইন বলেন বা কোন নীতিতে তারা করছে আমার বুঝে আসছে না আর কি।
একজন সাধারণ নাগরিক হিসাবে কষ্ট লাগাটা কি অস্বাভাবিক কিছু? তো আমরা এখন অবস্থান করছি সেই পরিচিত শিরোইল রাস্তাতে। এই শিরোইল রোড হয়ে আমরা যাব বালিয়াপুকুর, বালিয়াপুকুর থেকেই সোজা চলে যাব শুভ পেট্রোল পাম্পের অপোজিটে মেবি সেই রানার শোরুমটা অবস্থিত, সেখানে আমরা যাচ্ছি। আর এই রাস্তাটা মোটামুটি এখন জ্যাম দেখতে পাচ্ছেন, মেবি ওই মেইন রোড জিরো পয়েন্ট থেকে যে রোডটা চলে গেছে নাটোর মহাসড়ক রোডটা, তালাইমারি রোড, ওই রোডটা মনে হয় বন্ধ, কারণ আন্দোলন এখনও চলছে। সেজন্যে সব অটো বাইক যানবাহনগুলো, ছোট ছোট যানবাহনগুলো আছে সব এদিক দিয়ে আসতেছে। আর এই মুহূর্তে আমি এখন আছি আমার বাম দিকে সেরিকালচার গেট, বাংলাদেশ রেশম গবেষণা কেন্দ্র রাজশাহী। আর আমরা এখন আছি বালিয়াপুকুরে। আসলে জীবনের মূল্যটা কতটুকু, আমাদের জীবনের মূল্য তাদের কাছে কতটুকু, হয়তোবা নেই। জীবনের যদি মূল্য থাকতো তাহলে এরকম নির্বিচারে গুলি চালাতে পারতো না। একজন সাধারণ জনগণের আসলেই কোনো মূল্য নেই এই দেশে, এই সমাজে। খুব কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। প্রতিনিয়ত নিউজ ফিডগুলো দেখছিলাম, যদিও আমি সরাসরি যেতে পারি নাই সীমাবদ্ধতার কারণে, কর্মজীবনের সীমাবদ্ধতার কারণে। খুব ইচ্ছে হচ্ছিল যাওয়ার জন্য, কিন্তু কর্মব্যস্ততার কারণে যেতে পারি নাই। এই জন্য নির্লজ্জিত, নিজেকে অনেক ছোট মনে হচ্ছে। সামনের এই ভাইয়েরা সম্ভবত মিছিল শেষ করে ফিরছে তাদের নিজ আবাসস্থলে। তাদেরকে স্যালুট জানায় যারা আজকে রাস্তায় নেমে এসেছে তাদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে। সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে স্যালুট জানাই। তোমরাই বাংলাদেশ, তোমরাই আগামীর ভবিষ্যৎ। আন্দোলন শেষ করে ভাইরা তাদের নিজের আবাসস্থলে পৌঁছে দিকে যাচ্ছে। ভাইরা আন্দোলন করছে, তাদেরকে ও সামনে মিছিল এবং ব্যারিকেড দেওয়া হয়েছে সম্ভবত। ভাইরা সবাই ক্লান্ত আর কি। এদিকে বন্ধ আছে নাকি? না, এরা সাধারণ ছাত্র তো, এরা ঝামেলা করবে না। না, ছাত্র এগুলা স্টুডেন্টস, সমস্যা নাই এদের। না, সাধারণ ছাত্র এগুলা।
এটা কি বন্ধ আছে? এই লাইট বন্ধ আছে, এটা সোজা বন্ধ। এখানে রেড ক্রিসেন্ট সোসাইটি ছেলেবেলা আসছে, রেড ক্রিসেন্ট সোসাইটি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এখন রানার শোরুমের ঠিক সামনে আছি, সামনে একটা মিছিল গেল, এই জন্য আর কি সারাগুলো নেমে দেওয়া হয়েছে, একটু ওয়েট করছি খোলার জন্য। তো আমার লোকেশানটা একটু ভুল ছিল প্রথমের দিকে, তো আমরা ওই ভদ্রা ওই দিক দিয়ে গিয়েছিলাম। আমরা রেল স্টেশন দিয়ে আসলে কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যেতাম, রাস্তাটা একটু ঘুরতে হলো। যাই হোক, এখন আমরা সারাটা উঠালে আমরা ঢুকে যাব শোরুমে এবং বাইকগুলো দেখবো ইনশাল্লাহ। তো স্টে উইথ আস। আর কি কোটা বিরোধী আন্দোলন প্রচুর চলছে রাজশাহীতে, সকল স্তরের স্টুডেন্টরা কিন্তু বেরোয় আসছে এখন, শুধু ইউনিভার্সিটি কেন্দ্রিক না, এখানে কিন্তু আপনার সকল স্কুল কলেজের স্টুডেন্টরা আসছে এবং সাধারণ জনগণও কিন্তু এই কোটার পক্ষে তারা আছে। মানে কোটা বৈষম্যর যে সংস্কার প্রয়োজন, সাধারণ জনগণরা কিন্তু এই কথা বলছে। কথা না বলে একটু ওয়েট করি আমরা এখানে রানার শোরুম খোলার জন্য। সারা নামে আর সামনে সবাই দাঁড়ায় আছে, স্টাফগুলো সব স্টাফ বাইরে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, একটু পরে ঢুকে যা দেখাবো আপনাদের রানারের যে স্কুটিগুলো আছে। আসলে ব্লগটা অনেকটাই খিচুড়ির মতো হয়ে গেল। একটা আপনাদের <clears throat> স্কুটিগুলো দেখাতে চাইলাম, এর মধ্যে আবার কোটা আন্দোলন সাময়িক বিষয়গুলো নিয়ে বলার চেষ্টা করেছি। তা আপনার আমি চেষ্টা করছি আমার ব্লগগুলোতে সমসাময়িক বিষয়গুলো তুলে ধরার, আর চোখের সামনে যে বিষয়গুলো আসছে সেই বিষয়গুলো তুলে ধরার। আর আপনারা যদি ভুল করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কমেন্টে জানিয়ে দিবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আর কোন ক্ষেত্রে আমাকে ইমপ্রুভ করা দরকার সেগুলো আপনারা কমেন্টে জানিয়ে দেওয়ার ইমপ্রুভ করার চেষ্টা করব। তো অপেক্ষা করছি।
পর্যন্ত থাক, কারণ পরে। আচ্ছা, আর কাজ করো, এই দুই তিনটা লাইট দিয়ে দেবো।
কোনটা কত?
ওটা তিন লক্ষ একচল্লিশ হাজার টাকা দাম। ওটা ওয়ান টোয়েন্টি ফাইভ।
এইগুলো কত?
হ্যাঁ, আপনার স্কুটি ওটা হলো এক লাখ উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ
কাইট প্লাস কত স্যার দাম এখন বর্তমান? এক লাখ নয় কাইট প্লাস এটা এক লাখ নয়।
না, এক লাখ নয়।
এইটটি এটা আপনার পঁচাশি, তিন হাজার ডিসকাউন্ট এখন বিরাশি হাজার টাকা। রয়্যাল প্লাস এক লাখ ছয় হাজার টাকা। এটা অফারে চলছে এখন শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
এটা তো স্কুটি না,
না, এটা চিতা, রানার চিতা বোল্ট।
খালি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, বোল্ট গাড়িও পঁয়ষট্টি হাজার, খালি পঁয়ষট্টি হাজার টাকা।
কয় কিলো যাবে?
এই রানার স্কুটিটার মাইলেজ কীরকম যায় এটা?
এটা শহরে আপনি পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ,
তিরিশ থেকে চল্লিশ।
কত কিলো যাবে?
শহরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো। বেল্টের গাড়ির একটু তেল খরচটা বেশি হয়। আপনি চেনের গাড়ি, হ্যাঁ তেলে, কিন্তু এটা বেল্টের গাড়ি।
এটা গ্রামে যাবে তো?
চার্জারগুলো?
চার্জার আপনার আছে এক লক্ষ বিশ হাজার টাকা দাম, ওইটা ওইটা একটা যাবে সত্তর থেকে আশি কিলো। আর আরেকটা আছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম, ওইটার দাম।
তো রানার শোরুমে স্কুটিগুলো দেখছিলাম, স্কুটিগুলোর দাম মোটামুটি আগের চেয়ে বেড়ে গিয়েছে বলা যায়। তা আপনারা দামগুলো শুনলেন। তো ওখান থেকে বেরিয়ে আসলাম, আমার বন্ধুকে ফোন দিলাম, সে ওর আবার রানার নিতে চাচ্ছিল না, তো অন্য কোম্পানি নিতে হবে। তো আজকে যেহেতু quota নিয়ে অনেক আন্দোলন হচ্ছে, স্টুডেন্টরা ব্যারিকেড দিচ্ছে রাস্তাতে, সো আজকে আর ওইদিকে গেলাম না। তো ওইটা স্কুটি অন্য দিনে কাল বা পরশু আবার ইনশাল্লাহ বের হব। তো আবার বলছে সেকেন্ড হ্যান্ড বাজারে একটু খোঁজ করার জন্য, তো ইনশাল্লাহ আগামীতে আবার সেকেন্ড হ্যান্ডের জন্য খোঁজ করব। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।